Hi everyone, welcome to Ruhul official channel. নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আসলে ব্যস্ততার কারণে খুব একটা ভিডিও দেওয়া হয় না। মাশাআল্লাহ, আজকে কবুতর কিছু ভালো কোয়ালিটির রেড লাহোরির বেবি প্লাস কিছু ভালো ভালো কালেকশন আছে। কারো প্রয়োজন হলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। খুব ভালো কোয়ালিটিফুল কিছু কবুতর আছে। প্রথমে একজোড়া রেড দেখাবো, খুব ভালো ব্লাড লাইনের কবুতর, স্ট্যান্ডিং হাইট খুবই সুন্দর, দেখেন আপনারা, খুবই সুন্দর স্ট্যান্ডিং। হালকা মিসমার্ক আছে, যারা লাহোরি পালন করেন তারা জানেন যে অনেক ভালো ব্লাড লাইনের কবুতরও বেশি বাচ্চা নেওয়ার কারণে অনেক সময় মিসমার্ক আসে, কিন্তু কোয়ালিটির শেপ অনেক সুন্দর। কারো প্রয়োজন হলে নক দিবেন, ভালো ব্লাড লাইনের, খুবই সুন্দর। তো যারা মেবি ছয় ফেদারে আছে, কেউ যদি নিতে চান এই জোড়া আপনার তিন হাজার টাকা দাম পড়বে। খুব ভালো কোয়ালিটি, খুবই সুন্দর। স্ট্যান্ডিংটা দেখেন তাইলেই বুঝবেন। মানে আপনারা ভালো জিনিস কিনতে হলে মিসমার্কটা একটু অ্যাভয়েড করেন। আগে দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, এই দেখেন লেজের শেপটা দেখেন, দুইটা কবুতরের লেজের কোয়ালিটি, লেজের শেপটা একটু দেখেন, তাইলেই আপনারা সব পেয়ে যাবেন। আসলে অনেক সুন্দর স্ট্যান্ডিং। ক্রিমবার বিউটি রানিং পেয়ার, অল্প কয়েকদিনের ভিতরে ডিম দেবে। নর খুব অ্যাগ্রেসিভ মোডে আছে, মাদিকে ডিমের জন্য খুব ফোর্স করতেছে, কয়েকদিনের ভিতরে ডিম দেবে। কেউ যদি নিতে চান নক দেবেন। মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির নর, একদম খুবই কোয়ালিটি ফুল, খুবই সুন্দর। রেডের একজোড়া বেবি আছে জিরো পরের, মাত্রই খাবার খাওয়া শিখেছে ওরা, এই আজকেই আলাদা করলাম। তো কারো প্রয়োজন হলে নক দেবেন। খুবই সুন্দর। ওরা হচ্ছে একটু ভয় পাইতেছে, আজকে ওদের নতুন আলাদা খাঁচাই দিয়েছি, এজন্য একটু ভয় পাইতেছে। কেউ যদি নিতে চান নক দিবেন। জিরো পরের ফিক্সড একদম দুই হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির, খুবই সুন্দর।
এক জোড়া ডেনিশ আছে, একদম কোয়ালিটি ফুল, আর কোয়ালিটি আপনারা দেখলে বুঝবেন। টকটকে লাল গিয়ার, একদম লাল গিয়ার, এবং ডিম বাচ্চা গ্যারান্টি, তার প্রমাণ ওই একটা বাচ্চা আছে। আর একটা ডিম এবার জমে নাই গরমের কারণে, মানে এমন একটা অবস্থা, আমি নরের কারণে খেসায় হাত দিতেও পারতেছি না। বাচ্চাটাকে যে আপনাদের দেখাবো, ওই যে বাচ্চাটা। তো কারো যদি বাচ্চা সহ পছন্দ হয় নিতে পারেন, তিন হাজার টাকা দাম পড়বে। মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির, ওরা খুব ভালো ডিম বাচ্চা করে। আফসান গ্রিজেল রেসার, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম সহ চাইলে দেওয়া যাবে কেউ যদি নিতে চান। খুব ভালো বাচ্চা করে ওরা। যদি কেউ নিতে চান নক দেবেন, একদম দুই হাজার টাকা দাম পড়বে। মাশাআল্লাহ ভালো কোয়ালিটির। ডিম দুইটা জমা ডিম আছে। একজোড়া রেসার আছে বড় সাইজের, খুব ভালো ডিম বাচ্চা করে, অনেক ভালো কোয়ালিটি, ভালো ব্লাড লাইনের, ক্লাবের টেক পরানো আছে নরে, খুব ভালো কোয়ালিটি। কেউ যদি নিতে চান একদম দুই হাজার টাকা দাম পড়বে, দাম করা যাবে না। যদি কারো ভালো লাগে নক দিবেন। তো কোয়ালিটি যা আপনাদের কবুতর দেখাইছে আজকে, কিন্তু মোটামুটি রানিংগুলো সবই ডিম বাচ্চা একদম মানে ফুল গ্যারান্টি। আপনাদের যেগুলো দেখালাম আজকে কিন্তু সবই ডিম বাচ্চা গ্যারান্টি। একজোড়া রেড আছে, এটা একটু মোটামুটি একটু মিসমার্ক, দুইটা মেবি নর হবে, মোটামুটি মিসমার্ক আছে। কারো যদি প্রয়োজন হয় নিতে পারবেন, মোটামুটি একটু ভালোই মিসমার্ক। একদম পনেরোশো করে পড়বে, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। মোটামুটি মিক্স মার্ক আছে, আপনারা বুঝে শুনে তারপরে নেবেন। রানিংয়ে কিন্তু ভালো ব্লাড লাইন। একজোড়া বোম্বাই আছে, মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি ফুল। ওদের মাথার ঝুঁটিটা আপনারা দেখেন, খুব সুন্দর কোয়ালিটি, খুব ভালো।
এটা আপনার পনেরোশো টাকা দাম, মেবি চার পাঁচ পরের আছে। নর হবে এইটা, আর ওইটা মাদি হবে। আর একটা বিউটি আছে নর বেবি, এটা মেবি পাঁচ পরের, এক দুই তিন পাঁচ চার পরে এরকমের, আটশো টাকা দাম পড়বে। এক জোড়া লাহোরি, এটা খুব ভালো কোয়ালিটি, ভালো গেটআপের, খুবই সুন্দর। দেখেন আপনারা, ওরা মূলত ভয় পাইতেছে, মানে খুব সুন্দর স্ট্যান্ডিং ওদের। হুম, তিন হাজার টাকা দাম পড়বে। কোয়ালিটি এবং সব দিক দিয়ে অনেক ভালো, খুবই সুন্দর। কারো যদি পছন্দ হয় অবশ্যই নক দিবেন। লাভবার্ড আছে একজোড়া রানিং, ডিমে আছে, ইয়েলো রেড কালার, কি বলে এই যেমন এই এই কালারটা, এই যে এটা। কেউ যদি নিতে চান ফিক্সড একদম পাঁচ হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, একদম পাঁচ হাজার টাকা পড়বে। আর এই এক জোড়া লাভবার্ড আছে, হাড়িতে ঢুকে গেল, এই যে এইগুলো, এই ডিম বাচ্চা গ্যারান্টি, খুব ভালো ডিম বাচ্চা করে, পাঁচ হাজার টাকা দাম পড়বে। অলরেডি ডিমে আছে ওরা। তো সবাই ভালো থাকবেন। তো কারো কোনো কবুতর পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন। আল্লাহ হাফেজ।